newtown এ প্রমোটারের বাড়িতে লুটপাট। লুটপাট চালালো কারা? cisf জওয়ান, কেন্দ্রীয় বাহিনীর জওয়ান, cisf এর পাঁচ জওয়ান। এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি আমরা, ফ্ল্যাটে ঢুকে পঁচিশ ভরি সোনা, তিন লক্ষ টাকা, চিনার পার্কে চিনার পার্কে ধৃত এই cisf জওয়ান। কথা বলবো প্রতিনিধি অনুপের সঙ্গে। অনুপ, চিনার পার্কে ঠিক কোন জায়গায় এই প্রমোটারের বাড়ি বা ফ্ল্যাট, সেই ফ্ল্যাটে ঢুকে কিভাবে cisf জওয়ানরা লুটপাট চালালো?
তবে বাগুইআটি যে চিনার পার্ক, সেই চিনার পার্কে কিন্তু একেবারে একজন প্রমোটার তার বাড়িতে গত সতেরো তারিখে income tax অফিসার পরিচয় দিয়ে তিনি একেবারে প্রথমে কিন্তু তারা আসেন এবং বাড়িতে তল্লাশি করবেন এমনটাই প্রথমে বলা হয়। এর পরবর্তী ক্ষেত্রে যখন বাড়িতে তল্লাশি করা হয় সেই সময় কিন্তু বাড়ি থেকে পঁচিশ ভরি একেবারে সোনার গহনা, তিন লক্ষ টাকা ক্যাশ উদ্ধার হয়। এর পরবর্তী ক্ষেত্রে বলা হয় যে একেবারে তাদের পক্ষ থেকে যে গোটা একেবারে এই নথি তারা কিন্তু দেখাতে হবে এবং সেই সময় যখন এই সমস্ত উদ্ধার হয় তিনি যখন দেখাতে না পারে সেগুলো সিজ করা হয় এমনটা বলা হয়। এবং গোটা দিন ধরে কিন্তু একেবারে বাগুইআটির এই চিনার পার্কের যে বাড়ি বিলাসবহুল, সেই ফ্ল্যাটেই কিন্তু তল্লাশি চালানো হয়। প্রথমে তারা ভাবে income tax থেকেই তল্লাশি করতে এসেছিল, পরবর্তী ক্ষেত্রে তারা বাগুইআটি থানার দ্বারস্থ হয়। বাগুইআটি থানার পুলিশ যখন তদন্তে নামে, এর পরবর্তীতে পুলিশ জানতে পারে একেবারে এরা কেউ income tax ডিপার্টমেন্টের কোনো আধিকারিক নন। এরপরেই বেশ কিছু ফুটেজ পুলিশ কিন্তু ইতিমধ্যেই সংগ্রহ করে, যে ফুটেজ দেখেই কিন্তু এই ঘটনা
মানে আয়কর দফতরের অফিসার সেজে পরিচয় দিয়ে এই cisf এর জওয়ানরা লুটপাট চালায় চিনার পার্কের প্রমোটারের ফ্ল্যাটে। যা জানা যাচ্ছে, এই লুটপাটে ফ্ল্যাটের পরিবারের পরিবারের মহিলাই ইনফরমার। চিনার পার্কের লুটে এটাই চাঞ্চল্যকর তথ্য। ফ্ল্যাটে গয়না টাকা থাকার খবর। এই মহিলাকে, পরিবারের মহিলা, তার বিরুদ্ধে অভিযোগ উঠছে, তাকে তো গ্রেফতারও করেছে অনুপ।
ইতিমধ্যে তাকেও গ্রেপ্তার করা হচ্ছে। তার কারণ ইতিমধ্যে জিজ্ঞাসাবাদ প্রক্রিয়া শুরু করা হচ্ছে। তার কারণ এই যে প্রমোটার যার বাড়িতে গোটা ঘটনা ঘটেছে দ্বিতীয় পক্ষের স্ত্রী, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং তিনি কিন্তু এক মিডিল মারফত মাধ্যমে গোটা বিষয়টি জানান যে বাড়িতে সোনার গয়না থেকে শুরু করে ক্যাশ টাকা আরো পরিমাণ রয়েছে। এরপরেই সাতজন যে ইতিমধ্যে প্রথম তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, পরে এই মহিলা তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তাকেও গ্রেপ্তার করা হয়েছে। এবং আটজনকে যে গ্রেপ্তার করে তার মধ্যে পাঁচজন cisf কর্মী, একজন ড্রাইভার, একজন মিডিলম্যান, আর একজন এই বাড়ির বউ।
হ্যাঁ,
অর্থাৎ তিনি গোটা একেবারে ইনফরমেশন দিচ্ছেন। তারপরেই তার একেবারে income tax অফিসার
এই যে বাড়ির বউ, তার সঙ্গে কি কোনোভাবে সম্পর্ক ছিল কোনো ড্রাইভার বা মিডলম্যানের, তার জেরেই এই রকম লুটপাট?
একেবারে পুলিশ কিন্তু এখনো পর্যন্ত তদন্তে নামার পরবর্তী ক্ষেত্রে যে জিজ্ঞাসাবাদ প্রক্রিয়া, সেই জিজ্ঞাসাবাদ প্রক্রিয়া জানতে পেরেছে মিডল ম্যানের সঙ্গে কিন্তু এই প্রমোটার যে দ্বিতীয় পক্ষের স্ত্রী তার সঙ্গে কিন্তু সমস্ত রকম যোগাযোগ ছিল এবং তিনি যখন গোটা ঘটনা একেবারে এই বিষয় জানিয়েছিলেন, বাড়িতে এত সোনার গহনা, ক্যাশ টাকা রয়েছে, এরপরেই এই cisf যারা কর্মী তারাই কিন্তু একেবারে প্রথমে এই বাড়িতে প্রবেশ করে।
আচ্ছা,
তার বাড়িতে প্রবেশ করার পরবর্তী ক্ষেত্রে income tax অফিসার পরিচয় দেয় এবং পরিচয় দেওয়ার পরেই কিন্তু গোটা ঘটনা ঘটায়। প্রথমে কেউ আঁচ করতে পারেনি যে এই ঘটনা ঘটছে, তার পরবর্তী পুলিশের দ্বারস্থ হয়, পুলিশও প্রথমে কিন্তু বুঝতে পারেনি। এরপরে গত গতকাল পুলিশের কাছে পুরো ফুটেজ দেখার পরে পুরো গোটা ঘটনা পরিষ্কার হয়। তারপরে এই সাতজনকে কিন্তু ইতিমধ্যে যখন গ্রেপ্তার করা হয়েছে, সব মিলিয়ে আটজনকে, কারণ বাড়ির যে বাড়ির যে বউয়ের কথা বলা হচ্ছে, যে গোটা ইনফরমেশন দিয়েছিলেন তাকেও কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। ইতিমধ্যেই তাদেরকে আদালতের কাছে পেশ করা হচ্ছে টিআই প্যারেডের জন্য। এরপরে হেফাজতে নেওয়ার পরে আরো কে কে এই ঘটনা যুক্ত ইতিমধ্যেই খতিয়ে দেখা হবে। এবং যেই গোটা ঘটনা ঘটনা হচ্ছে, যে আটজনের কথা বলা হচ্ছে তার মধ্যে পাঁচজন cisf কর্মী এবং একজন আরজিকর,
এই cisf কর্মীরা কোথায় ডিউটিরত কিছু জানা যাচ্ছে সেরকম ভাবে?
ওই পাঁচজন যে cisf কর্মীর কথা বলা হচ্ছে তার মধ্যে একজন মহিলা cisf কর্মী, যিনি আরজিকর এই যে গোটা ঘটনা ঘটেছিল তারপরে যখন নিরাপত্তা দেওয়া হচ্ছিল আরজিকর হাসপাতালে, সেই আরজিকর হাসপাতালে কিন্তু নিরাপত্তা কর্মরত ছিলেন এমনটা জানতে পারছে এই মহিলা cisf কর্মী।
আচ্ছা,
ইতিমধ্যে এই ঘটনার পরবর্তী ক্ষেত্রে প্রত্যেককে গ্রেপ্তার করার পরে দীর্ঘ জিজ্ঞাসাবাদ করা হয়েছে। জিজ্ঞাসাবাদে পুলিশ এই তথ্যগুলোই পেয়েছে। এর পরবর্তী ক্ষেত্রে হেফাজতে নিয়ে আরো জিজ্ঞাসাবাদ করতে চায়। মূলত এই শুধু টাকা নয়, আরো বেশ কিছু জিনিস কিন্তু বাড়ি থেকে একেবারে এই গোটা এইভাবে প্রতারিত করা হয়েছে, গোটা লুট করা হয়েছে বলা চলে income tax অফিসার পরিচয় দিয়ে, এবং বাড়িরই একেবারে।
income tax পরিচয় দিয়ে, এর আগে সিবিআই পরিচয় দিয়ে প্রতারণা, এবার income tax পরিচয় দিয়ে পাঁচজন cisf, তাদের মধ্যে একজন মহিলা, তারা মিলে লুটপাট চালালো। আর ওই ফ্ল্যাটের প্রমোটারের দ্বিতীয় স্ত্রী মহিলা, তিনি ইনফরমার, এমনটাই জানা যাচ্ছে। মিডলম্যান এবং গাড়ি চালক সহ সাতজন গ্রেফতার। জাল ওষুধের অভিযোগ বারবার উঠছে, বিভিন্ন জায়গায় রেড হচ্ছে। তেমনি বড় বাজারে ড্রাগ কন্ট্রোলের পক্ষ থেকে আজকে চোদ্দটি নামি ওষুধের স্যাম্পল বাজেয়াপ্ত করা হলো, কারণ জাল ওষুধ কিনা দেখার জন্য বারকোড স্ক্যান করে, যেটা বলা হচ্ছে না যে ক্রেতাদের বারকোড, ক্রেতাদের বলা হচ্ছে বারকোড স্ক্যান করে আপনারা কিনুন, সেই বারকোড স্ক্যান করে কোনো তথ্য পাওয়া যায়নি। বারকোড স্ক্যানে কোনো তথ্য মিলল না। কথা বলবো প্রতিনিধি রওনকের সঙ্গে। রওনক, কটা দোকানে এরকম ভাবে মিলল যে বারকোড স্ক্যান করে কোনো তথ্য মিলল না?
দেখো, একেবারেই বাগরি মার্কেট, গান্ধী মার্কেট এবং মেহতা বিল্ডিং, এখানকার প্রায় দশটির কাছাকাছি দোকানে কিন্তু হানা দিয়েছে ড্রাগ কন্ট্রোল এবং তারা মোট আঠারো জনের আধিকারিক এই অভিযান চালায়। সেখান থেকে যে নামি ওষুধ কোম্পানির গ্যাসের ওষুধ, অ্যান্টিবায়োটিক, অর্থাৎ যে ওষুধগুলো কিন্তু আমাদের প্রত্যেক দিনই লাগে, সেই ধরনের নামি কোম্পানির ওষুধের প্রায় চোদ্দটি স্যাম্পেল তারা সংগ্রহ করেছে এবং সেই স্যাম্পেলের যে বারকোড, সেই বারকোড স্ক্যান করে কিন্তু কোনো রকম তথ্য পাওয়া যায়নি। অর্থাৎ ড্রাগ কন্ট্রোল যারা আধিকারিক তারা মনে করছেন এই যে ওষুধগুলি সেগুলো কিন্তু জাল ওষুধ। ইতিমধ্যে সেগুলি স্যাম্পেল কালেক্ট করা হয়েছে এবং ড্রাগ কন্ট্রোলে পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। অর্থাৎ বড়বাজার এলাকায় মেহতা বিল্ডিং, এই জায়গাগুলো কিন্তু একেবারে ওষুধের দোকানে ভর্তি। সেক্ষেত্রে এখান থেকেই মানুষ নিত্য প্রয়োজনীয় ওষুধগুলি কেনে।
পরিমাণ জানা যাচ্ছে কত লক্ষ টাকার ওষুধ বা কত ওষুধ, সেরকম পরিমাণ জানা যাচ্ছে এই চোদ্দটি নামি কোম্পানির ওষুধ?
সেই দেখো, যেটা ড্রাগ কন্ট্রোল সূত্রে জানা যাচ্ছে যে গোটা মার্কেটে এখনো কিন্তু প্রায় কুড়ি লক্ষ টাকার কাছাকাছি এই জাল ওষুধ ছড়িয়ে রয়েছে, যার জন্যই কিন্তু তারা ভাগে ভাগে অভিযান চালাচ্ছে।
বাবা,
কিছুদিন আগেও তুমি দেখেছিলে অয়নদা যে এই ধরনের কিন্তু জাল ওষুধের একটা প্রচুর স্টক তারা বাজেয়াপ্ত করেছিল এবং আজকে একেবারে শহর কলকাতায় গতকাল তারা সারাদিন এই অভিযান চালায়। ছটি টিমে বিভক্ত হয়ে গেছিল, মোট আঠেরো জন এই অভিযান চালিয়েছে। সেখান থেকে চোদ্দটি স্যাম্পেল কালেক্ট করা হয়েছে এবং তার একটারও কিন্তু বারকোড স্ক্যান করে কোনো রকম তথ্য পাওয়া যায়নি।
ওকে, কুড়ি লক্ষ টাকার জাল ওষুধ ছড়িয়ে রয়েছে বলে এখনো পর্যন্ত অনুমান।
সেই বিষয়টা সামনে
এখানে জাল ওষুধে ড্রাগ কন্ট্রোলের রেড, জাল ওষুধ বিক্রি করে প্রতারণা, আর এখানে ওষুধ সরবরাহের নামে ষোলো কোটি টাকার প্রতারণা। হ্যাঁ, ষোলো কোটি টাকার প্রতারণায় গ্রেফতার এক। ষোলো কোটি টাকা ওষুধ সরবরাহের নামে ষোলো কোটি প্রতারণার অভিযোগে বারুইপুর থানায় অভিযোগ দায়ের হয়, নাগের বাজার থেকে গ্রেফতার। তার কাছ থেকে বেশ কিছু পরিমাণ টাকা উদ্ধার হয়েছে এই তারকনাথ ভট্টাচার্যের কাছ থেকে। একজন ব্যক্তি ষোলো লক্ষ টাকার প্রতারণা করলো, নাকি আরো বেশ কয়েকটি চক্র রয়েছে এই তারকনাথ ভট্টাচার্যের সঙ্গে? ওষুধ সরবরাহের নামে কিভাবে প্রতারণা হতে পারে? ষোলো কোটি টাকার প্রতারণা মানে তো বিরাট একটা বিরাট একটা পরিমাণ ওষুধ। সেই ওষুধ যেখানে সরবরাহ করার কথা ছিল সেখানে সরবরাহ করা যায়নি। বারুইপুর থানায় অভিযোগ দায়ের হয়, নাগের বাজার থেকে উদ্ধার, নাগের বাজার থেকে গ্রেফতার, উদ্ধার এগারো লক্ষ টাকা, এখনো পর্যন্ত এগারো লক্ষ টাকার গয়না। কে এই তারকনাথ ভট্টাচার্য? কতগুলো সংস্থার কাছে কাছ থেকেই প্রতারণা করেছে, নাকি একজন ব্যবসায়ীর কাছ থেকে? অর্পণ,
দেখো আন্দা, এই যে ব্যবসায়ী যিনি লজিস্টিক সাপোর্টে এখানে কাজ করতেন এবং পার্টনারশিপে তিনি কাজ করছিলেন, অর্থাৎ তুমি জানবে যে বড় বড় যে কোম্পানিগুলো হয় তারা এক একটা এলাকা এক একজনের দায়িত্ব দিয়ে দেন।
ঠিক,
তেমনই তারকনাথ ভট্টাচার্যকে বারুইপুরের যে সস্তা সুন্দর রয়েছে তার কাছে বেশ কিছু এলাকা তার দায়িত্বে ছিল এবং গত তিন বছর ধরে যা দেখা গিয়েছে যে গত তিন বছর ধরে ষোলো কোটি টাকার ওষুধ সরবরাহের নাম করে সে টাকা কালেকশন করেছে, কিন্তু কোম্পানিতে জমা দেননি। এরপরেই বারুইপুর থানায় লিখিত অভিযোগ দায়ের হয়, নাগের বাজার থেকে তাকে গ্রেপ্তার করা হয়। ওই দিনই তার কাছ থেকে এগারো লক্ষ টাকা সোনার গহনা উদ্ধার হয় এবং একটি বিলাসবহুল।
কিন্তু এই যে তিন বছর ধরে ষোলো কোটি টাকার প্রতারণা করে গেলেন, ওষুধ সরবরাহ করলেন না, এই তিন বছর ধরে কোনো খোঁজ খবর নেওয়া হয়নি?
দেখো, প্রত্যেকবারই তার কাছে যখনই কোম্পানির লোক গিয়েছে সেখানে বিভিন্ন যে বিভিন্ন ওষুধের যে কাগজ, সেই কাগজ দেখিয়ে অথবা এক লক্ষ টাকার যদি ওষুধ বিক্রি হয় সেখানে তিরিশ হাজার টাকা তাদেরকে ক্যাশ দিয়ে এইভাবে পরস্পর পরস্পর যে টাকা, সেই টাকা দেওয়ার নাম করে বেশ কিছু সময় তারা দিতেন না এবং সেই টাকাটা যখন ষোলো লক্ষ দশ লক্ষ টাকা এই জমা হতে হতে এই ষোলো কোটি টাকায় গিয়ে যখন পৌঁছায় তখনই সংস্থার পক্ষ থেকে বারুইপুর থানায় অভিযোগ দায়ের করে এবং গতকাল মধ্যরাতে মধ্যম গ্রাম থেকে একটি বাড়ি, সেখানে পুলিশের কাছে যা তথ্য ছিল সেখানে এক কোটি টাকার ওষুধ রয়েছে, কিন্তু সেখান থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকার ওষুধ এখনো পর্যন্ত উদ্ধার করা হয়েছে এবং বেশ কিছু জমির কাগজ ইতিমধ্যেই বারুইপুর থানার যে তদন্তকারী আধিকারিক তার হাতে এসেছে।
ওকে, আচ্ছা, বেশ,
পুলিশ যেটা মনে করছে এই ষোলো কোটি টাকায় যেমন সে বিলাসবহুল জীবনযাপন করত, তেমন সে সোনার গহনা কিনেছিল, বিলাসবহুল একটি গাড়ি কিনেছিল এবং বেশ কিছু প্রপার্টি অর্থাৎ ফ্ল্যাট এবং জমি।
এর সঙ্গে আর কেউ জড়িত কি?
নিঃসন্দেহে এর সঙ্গে আরো বেশ কয়েকজন, কারণ এই একটা ওষুধ কোম্পানি চালাতে গেলে তার একটা বিজনেস ফরম্যাট থাকে, সেই ফরম্যাটে বেশ কয়েকজন অবশ্যই জড়িত রয়েছে। যদি যদিও এই যে সস্তা সুন্দর যে কোম্পানি, বারুইপুরের যে কোম্পানি, তিনি একজনের এই নামে অভিযোগ দায়ের করেছেন, অর্থাৎ এই তারকনাথ ভট্টাচার্য।
ষোলো কোটি টাকা প্রতারণা করে লক্ষ লক্ষ টাকার গয়না, বিলাসবহুল গাড়ি, জমি, এখন গ্রেফতার।